আর সিজ আর আজকে আজকে থেকে একশো দুশো বছর আগে ছিল না নতুন একটা পদ্ধতি এসেছে পেট কাটা হবে বাচ্চা বের করে ফেলা হবে না মনে হয় গরু ছাগল হাঁস মুরগির বাচ্চা হয় মানুষের বাচ্চা ছাড়া হতে পারে না এটা যে শেষ জামানের হাদিসে আছে আপনাকে বললে আপনি বিশ্বাস করবেন জামান কে আমাদের আলামতের যতগুলো হাদিস আছে এর মধ্যে একটা এরকম হাদিস আমি করেছি শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ওদের পেট কেটে ফেলা হবে আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ধরা হবে মেয়ে রাজি না থাকলেও বোঝানো হবে সিজার না করলে বাচ্চা বাঁচবে না মেয়ে রাজি না থাকলেও পরিবার রাজি না থাকলেও বোঝানো হবে বিজনেস যে সিজার না করলে আপনার মেয়েকে বাঁচানো যাবে না আপনার সন্তানকে বাঁচানো যাবে না পরিস্থিতি খুবই খারাপ এমনভাবে ব্রেইন ওয়াশ করা হবে ভয়ে বাচ্চা মা বলবে হ্যাঁ করেন সিজার করেন বাবা বলবে হ্যাঁ করেন কোনো সমস্যা নেই জানেন এবং এর পিছনে লাখ টাকা দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা নির্বিধায় খরচ করা হবে বিজনেস টোটাল বিজনেস একটা ক্রিটিক্যাল অবস্থা এক জিনিস আর নর্মালি সবাই গণ হরে সিজার করছে আরেক জিনিস এটা টোটালি একটা ব্যবসা এবং পুরো মানব জাতিকে ধ্বংস করার প্ল্যান একটা জুলুম মেয়েদের একটা জুলুম শেষ জামানে হাদিস এসেছে যে আখের জামানে এক মেয়েদেরকে ধরা হবে মানে মেয়েরা ধরা দিবে না ধরা হবে ধরা হবে পেট কেটে ফেলা হবে এর ভিতরে যা আছে ওকে বের করে ফেলা হবে স্পষ্ট তো একটা হাদিস কেউ দলিল চাইলে আমাকে নক করেন আমি দিব দলিল চাল কোন সময়ের জন্য অপেক্ষা করছেন এই সিজারিয়ানস এই এই ট্রেডিশনটা আজকে থেকে পঞ্চাশ বছর আগে ছিল আপনার দাদিরা কি এইভাবে সন্তান জন্ম দিয়েছে তাদের এগারোটা বাচ্চা হইতো বারোটা বা পনেরোটা বাচ্চা হইতো আর আমার একটা দুটাতেই সিজার লাগে গরু ছাগলের বাচ্চা হয় আমাদের বাচ্চা হইতে পারে না সুফহান আল্লাহ সুফহান আল্লাহ ইভেন আমার ক্ষেত্রে এমন হয়েছিল বারো ঘন্টার মধ্যে না করলে আপনার ওয়াইফকে বাঁচানো যাবে না বললাম ওয়াইফ বাঁচবে নর্মালি হবে নর্মালি করবে আমি আমি যাই না মাঝে দাঁড়ানো আলটিমেটাম সময় দিচ্ছে যে সময় সময়ের আগে হবে না সময় এটা পার সিরিয়াস অবস্থা মারা যেতে পারে মরবে না এভাবেই হবে করেন এভাবেই হয়েছে এভাবেই হয়েছে কি সমস্যা মানুষকে ভয় দেখানো হয় এখানে আমি কথাটা এই জন্য বললাম যে যারা পুরুষ আছেন আপনারা এবং যারা সন্তানের বাবা হচ্ছেন আপনারা আপনাদের স্ত্রীদের জীবনটাকে এভাবে ধ্বংসের মুখে ফেলে দিয়েছেন না না আল্লাহ প্রাকৃতিক নিয়ম দিয়েছেন এভাবেই বাচ্চা হবে ইনশাল্লাহ ক্রিটিক্যাল অবস্থা এক জিনিস একটা ক্রিটিক্যাল সিচুয়েশন হয়েছে তখন আপনি করতে পারেন সেটা আলাদা বিষয় নর্মালি এমন একটা ট্রেডিশন বানাচ্ছেন কেন ঘরে ঘরে সিজাল কি দরকার আছে আশ্চর্য একটা ব্যাপার আশ্চর্য এরপরে দেখবেন আরো দুই বছর তাকে এই বোঝা বয়ে বেড়াতে হয় যাই হোক হানিসের মধ্যে আসেন দাসী মনি জন্ম দিবে মানে দাস দাসীর মতো আচরণ করা হবে পিতামাতার সাথে এটা এখনকার সাইন আপনি এই বিশ্বের দিকে তাকান দেখেন কি হচ্ছে আরেকটা কি বলতে পারে এটা আমি এখন করতে পারবো এই ব্যাখ্যা আজকে থেকে পাঁচশো বছর আগে করা সম্ভব ছিল না সত্যি সত্যি দাসী মণিপকে জন্ম দিবে কিভাবে মনে করেন একটা রাষ্ট্রের নাম সিঙ্গাপুর কি নাম আচ্ছা ওখানকার মেয়েরা খুবই আধুনিক ফ্যামেনিস্ট ফ্যামেনিস্ট মানে হচ্ছে নারীবাদী নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই কাঁধে কাঁধ মিলে সব করবো ওকে ফাইন এখন তারা তাদের কেরিয়ারের পিছনে সকাল সকালবেলা উঠেই জব এবং চাকরি কেরিয়ার ইত্যাদি ইত্যাদি বিয়ে শাদি করেছে ফর্মালিটিজ করতে হয় কেউ কেউ আবার ওই লিফ টুগেদার থাকে কেউ বিয়ে করে ইত্যাদি ইত্যাদি কেউ ছেলে ছেলেকে বিয়ে করে এমনও চলছে এখন আর কি তো কেউ কেউ আবার ভুল করে বিয়ে করে ফেলেছে এখন সন্তান হয়ে গেছে একটা সন্তানকে এত মানুষ করার সুযোগ নাই সন্তানকে ডে কেয়ার সেন্টার দিয়ে এসেছে আবার কারো কারো সন্তান নেয়ার মতো সময়ই নাই ক্যারিয়ার নিয়ে ব্যস্ত কথা বুঝতে পারছেন সন্তান সাত মাস নয় মাস পেটে ধারণ করব আবার এই সিজার বা নর্মাল ডেলিভারি আরো দুই বছর কষ্ট ইত্যাদি ইত্যাদি দরকার কি সন্তান কি করা যায় দরিদ্র দেশগুলো থেকে মেয়েকে হায়ার করা হোক যেমন দরিদ্র দেশ মনে করেন যে আমাদের ধরেন মালদ্বীপ বা আমাদের শ্রীলঙ্কা বা আমাদের আফগানিস্তান বা আমাদের অন্য যেগুলো দরিদ্র কান্ট্রি আর ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া থেকে বেশি নেওয়া হয় যেগুলোর মাথাপিচয় অনেক কম আচ্ছা একটা দরিদ্র দেশের মেয়েকে নিয়ে এসে একজন পুরুষ স্পাম মানে শুক্রাণু তার যে শুক্রাণুটা আছে এই শুক্রাণুটা বিশেষ পদ্ধতিতে ওই মেয়ের ওই ডিম্বাণুর সাথে মিলিত করে ইনজেক্ট করা হয় আমি কি পারছি একটু বোঝার চেষ্টা নিয়ে মেডিকেল সায়েন্সের এখন অনেক পদ্ধতি আছে এর মধ্যে দিয়ে শুক্রাণু ডিম্বাণুকে একসাথে একত্রিত করে গর্ভের মধ্যে রেখে দেওয়া হয় এবার এখানে বাচ্চা কনসেপ্ট করে আস্তে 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 বাচ্চা বড় হচ্ছে কার্পেটে বাচ্চা বড় হচ্ছে ওই গরিব মেয়েটা আর শুক্রাণু কার ওই বড় লোকের কথা বুঝতে পারছেন কি যার স্বামী আর স্ত্রী দুজনে ব্যস্ত সন্তান নেওয়ার ফুরসত নাই স্ত্রীর সন্তান নেওয়ার ফুরসত নাই স্ত্রী ব্যস্ত ক্যারিয়ারের পেছনে ফ্যামিলিস্ট এবার নয় মাস এই মেয়েটাকে খুব ভালো মতো খাওয়ানো হবে ভালো খাওয়ানো হবে ফ্রেশ পানি খাওয়ানো হবে ফ্রেশ খাবার একদম তত্ত্বাজা একটা বাচ্চা চাই নয় মাস পরে এই মেয়ে বাচ্চা খালাস করলো সিজার হলো বা নর্মাল ডেলিভারি হলো এই যে বাচ্চাটাকে জন্ম দিলো এই মেয়েটা গরিব মেয়েটা এবার এই মেয়েটাকে কিছু ডলার দেওয়া হলো তুমি নয় মাস গর্ভধারণ ধারণ করেছ গর্ভধারণ করেছো তোমাকে পারিশ্রমিক দেওয়া হলো বাচ্চাটা আমাকে দাও তুমি বিদায় নাও এই মেয়ে পারিশ্রমিক নিয়ে চলে আসলো এখন এই যে বাচ্চাটা জন্ম নিল এই বাচ্চাটা কার বাচ্চা দাসীর না মনিবের কার কার সুপর্ণ আছে এই হচ্ছে হাদিসের ব্যাখ্যা এখন করতে পারবেন আপনি ব্যাখ্যা আজকে থেকে পাঁচশো বছর আগে এই ব্যাখ্যা করতে পারতেন না কারণ এই ফেত না পাঁচশো বছর আগে ছিল না ছিল ছিল না এই যে দাসী তার মনিবকে জন্ম দিয়ে চলে গেল নবী সাল্লাহাম চোদ্দশো বছর আগে বলেছেন এমন একটা সময় আসবে দাসী মনিবকে জন্ম দিবে চিন্তা করেন কতটুকু সময় বাকি আছে আপনার হাতে আপনি ভাবতে দেখেন আমি তো বেশি বললে সমস্যা হজম হয় না কিছু মানুষের খালি চোখ কান বন্ধ করে খাও দাও ঘুমাও পাচার নামাজ পড়ো ব্যাস এনাফ যখন সমস্যা আসবে তখন দেখা যাবে এমন ভাব মানুষের আর কি মনে করেন মনে করেন যে চাঁদের চাঁদ এবং পৃথিবী আছে একটা এই যে গ্রহণের মধ্যে এখন অন্য একটা গ্রহাণু আসছে পৃথিবীর দিকে ধেয়ে আসছে অনেক সময় দেখা যায় না খবরে ধেয়ে আসছে গ্রহাণু দেখা যায় না ধরেন ধীরে আসছে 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 এবং বিজ্ঞানীরা নিশ্চিতভাবে বললো যে আগামী দশ বছরের মধ্যে এটা লেগে যাবে আগামী দশ বছরের মধ্যে এটা পৃথিবীতে সে পড়বে বা দশ ঘন্টা পর পড়বে বা দশ মাস পর পড়বে এমনটা বলে দিল বিজ্ঞানীরা এখন আপনি কি করবেন আচ্ছা যখন আসবে তখন দেখা যাবে যখন আসবে তখন দেখা যাবে এত ব্যস্ত আর কিছু নাই ঘুমাও খাও ফুর্তি করো যেমন দিনকাল যাচ্ছে যাক কোনো সমস্যা নেই এখন আরেক দল মানুষ চিন্তা করছে ওই গ্রহণটাকে কীভাবে সরিয়ে দেওয়া যায় সরিয়ে দিয়ে পৃথিবীকে কেমন বাঁচানো যায় তারা বেশি স্মার্ট ওরা সরানোর চেষ্টা করে না ওরা বলে যে আমরা সরিয়ে দিব ওখানে ধ্বংস করবো ইত্যাদি ইত্যাদি আর কেউ বলছে আচ্ছা আসুক দেখা যাবে সমস্যা নেই মরতেই তো হবে একদিন আসবে সমস্যা কি চমৎকার তো এই যে একটা বুদ্ধিভিত্তিক পরাজয় এর ফলশ্রুতিতে আগামী প্রস্তুতি নিতে পারবে না মানুষ আল্লাহ আনহু মসজিদে বসে একটা বিষয় নিয়ে কথা বলছেন নবী আসাম পাঁচ দিয়ে যাচ্ছেন জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথা বলছো সাহাবিরা বলছেন আমরা আলামত সানে নিয়ে কথা বলছি আমরা কেয়ামতের আলামত নিয়ে কথা বলছিলাম সাহাবিরা কথা বলছেন কেয়ামতের আলামত নিয়ে তাদের কোনো দরকার আছে কথা বলা তারা তো জান্নাতে যাবেন সার্টিফিকেট প্রাপ্ত তাদের কোনো দরকার আছে তারা চর্চা করছেন আলামত দিয়ে কথা বলছেন নবীজি বললেন শোনো দশটা আলামত না আসা পর্যন্ত কেমত হবে না এত টেনশন নিও না দশটা আলামত না আসা পর্যন্ত হবে না মারিয়াম আপনার আপনার তিন তিনটা ভূমিকম্প ইত্যাদি ইত্যাদি এরকম দশটা আলামত আসবে তারপর ক্যামত হবে তো সাহাবিরা যে বসে বসে কথা বলছেন কেমত নিয়ে তারা কি বুঝতেন না যে কি করা লাগবে ইসলামের জন্য কি করা লাগবে না নাকি আমি বেশি বুঝি তারা কি জন্য কথা বলছিলেন কারণ তারা আগামীর প্রস্তুতি যাতে গ্রহণ করতে পারে কেউ যদি মৃত্যুর আলোচনা করে পরকরে আলোচনা করে শেষ জামানে কথাবার্তা বলে আলোচনা করে এটা কি এই কারণে যে মানুষ হতাশ হয়ে বসে থাকবে নাকি এই কারণে বরং তারা আরো উজ্জীবিত হোক এবং সময়টাকে কাজে লাগাক আগামী দিনগুলোকে ইবাদত করে কাটিয়ে দেখ কোনটা উদ্দেশ্য উদ্দেশ্য কোনটা কিছু মানুষকে বোঝানো যায় না কারণ লাহম কলু লায় কলব আছে উপলব্ধি করে না আলাহম আয় আন উলায় আইন লাইন বিহা উলাই তা উলাই কন্দল গরফ আমার আগের যে লেকচারা ছিলেন এ একটা গায়তেলা পড়েছে না শুনেন আমি শুনছিলাম ওখান থেকে তো এই ব্যক্তি জিজ্ঞাসা করছেন কি আমাদের আলামত বলেন আমি দুটার মধ্যে একটা বলেন এটা দাসী তার মণিককে জন্ম দিবে যেটা আপনি এখন দেখতে পাচ্ছেন দুই নাম্বার তিনি বলছেন লিসেন এই হ্যারি এটাই লাস্ট দুই নাম্বার তিনি বলছেন ওয়ান চার অল হু আচেল রো আচেল হ্যাঁ অ্যা যখন তুমি দেখবে যে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ যাদের পায়ে স্যান্ডেল ছিল না এবং গায়ে কোনো জামা ছিল না পায়ে স্যান্ডেল ছিল না কত দরিদ্র চিন্তা করেন গায়ে জামা ছিল না কত দরিদ্র চিন্তা করেন এরা ইয়া চাচাও আলু না বুনিয়ান উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে প্রতিযোগিতা কম্পিটিশন নির্মাণ করবেটা বলা হয়নি কম্পিটিশন করবে তোমার দশ তো আমার পনেরো তোমার পনেরো আমার বিশ তোমার একশো আমার দুইশো কম্পিটিশন করবে আজকে থেকে দুইশো বছর আগে পৃথিবীর দিকে তাকান পৃথিবীর এই প্রত্যেকটা শহর বড় বড় নগরগুলোতে এত উঁচু উঁচু কনস্ট্রাকটিভ বিল্ডিং ছিল এই প্রতিযোগিতা ছিল ফাইনাল আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন এখন আপনাকে বলে যে ব্যক্তির পায়ে স্যান্ডেল নাই গায়ে জামা নাই সে কিভাবে এটা করতে পারে উত্তর দেন দেখ কিভাবে সম্ভব বলেন কে বলছেন এক ভাই বলছেন সুদ এক্স্যাক্টলি রাইট আনসার সুদ আপনি যান সুদী লোন নেন বিল্ডিং তোলেন এবং সারা জীবনের ঘানি টানতে থাকেন লোনের ঘানি টানতে থাকেন প্রতিযোগিতা করতে থাকেন সুদের মধ্য দিয়ে বড়লোকের কোনো ক্ষতি হয় না বড়লোক আরও ধনী হতে থাকে সুদের মধ্য দিয়ে দরিদ্র দরিদ্র হতে থাকে ব্যাংক ওই যাকে লোন দিয়েছে ওর রক্ত চুষবে আর এ যে লোন নিয়ে বাড়ি করেছে এ ভাড়াটিয়ে রক্ত চুষবে আর ভাড়াটিয়ে ভাড়া দেওয়ার জন্য দুর্নীতির আশ্রয় নেবে অসৎ পথে যাবে সমাজের কাঠামোটা কলাশ করে ফেলবে একটা প্রবলেমের সাথে আর অনেক বিষয় জড়িত থাকে এক নাম্বার হচ্ছে রিবা যার মধ্য দিয়ে এটা করা সম্ভব আর দুই নম্বর হচ্ছে কে আত্মসাত অন্যের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করতে পারলে আপনি রাতারাতি এই পর্যায়ে যেতে পারবেন ইশা অন্য পদ্ধতি আছে একজন হালাল খেয়ে হারাম হালাল খেয়ে হালাল পদে থেকে খুব সহজ এরকম এরকম দশ বিশ পঞ্চাশ তালা বিল্ডিং করা খুব সহজ এত সহজ না এত সহজ না এই হাদিসের নবীলাম এই দুইটা আলামত বলেছেন অন্য অন্য হাদিস আর আরো অনেক কথা বলেছেন ফর এক্সাম্পল আমি কয়েকটা বলে শেষ করছি বড় বড় কয়েকটা বলছি ফর এক্সাম্পল সিরিখ বেড়ে যাবে কি বেড়ে যাবে সিরিখ বেড়ে যাবে ভণ্ড নবীদের আগমন ঘটবে সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো চলে চলে যাবে যাবে একটা একটা সপ্তাহ দিনের মতো সময় দ্রুত যাচ্ছে না আপনি বুঝতে পারছেন সময় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাবে চাঁদ কিন্তু দ্বিখণ্ডিত হয়ে গেছে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে সেটা কমারের এক নম্বর এক পরে দেখেন বেশি বেশি আল্লাহর গজব আসবে মহামারী আসবে ঝড় জলোচ্ছ্বাস প্রাকৃতিক দুর্যোগ বেশি বেশি আসতে থাকবে এবং এমন এমন সব রোগের আবির্ভাব ঘটবে যেগুলো কখনোই ছিল না পৃথিবীতে এইডস এর নাম মানুষ আগে শুনেছিল এর নাম মানুষ শুনেছে এখন এইসব যে ভাইরাস চলছে এগুলোর নাম আগেকার জেনারেশন শুনেছিল কখনো এর পরে যেগুলো আসবে সেগুলো আমরাও শুনি নাই আমাদের পরের প্রজন্ম শুনবে এটাই শেষ না আরও আসবে নবীজি আরো বলে গেছেন বেশি থেকে বেশি মানুষ সুদ খাবে যে ব্যক্তি সুদ থেকে দূরে থাকতে চাইবে তার গায়েও এসে সুদের ছিটা ফোঁটা লাগবে মুসলিমদের মধ্যে বিভক্তি বেড়ে যাবে আপসে হানাহানি কাটাকাটি বেড়ে যাবে হারাজ হত্যাকাণ্ড বেড়ে যাবে এত বেশি হত্যাকাণ্ড হবে যে মানুষকে হত্যা করছে ও জানবে না কেন হত্যা করছে যে নিহত হবে সেও বুঝবে না কেন আমাকে মারা হবে প্রথম বিশুদ্ধের ইতিহাস একটা লেকচারে বলেছি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের ইতিহাসটা বলেছিলাম এগুলো দেখেন সারা বিশ্বে কত মানুষকে মারা হয়েছে বিগত এই শতাব্দীতে একশো দেড়শো বছর দেখে নিন হারাজ হত্যাকাণ্ড প্রচুর হত্যাকাণ্ড প্রথম ওয়ার্ল্ড ওয়ারেই মিনিমাম তিন থেকে চার কোটি মানুষকে মারা হয়েছে দ্বিতীয় ওয়ার্ল্ড সাত থেকে আট কোটি মানুষ মারা হয়েছে সামনে যেটা আসবে ওখানে দেখবেন পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষের শেষ অপেক্ষা করতে থাকেন আরো বলেছেন ঘরে ঘরে আপনার পারিবারিক কাঠামো ভেঙে যাবে সমাজের বন্ধন বলে কিছু থাকবে না ভেঙে যাবে এটা তিরমিজিতে আছে হারিসটা মসজিদ গুলো হবে চাকচিক্যময় হেদায়ত শূন্য শেষে দেখেন মসজিদ গুলো এক একটা তাজমহলের মতো ভিতরে হেদায়ত নাই ইসলামের খালি নাম থাকবে মানুষ ইসলামের মূল নীতি থেকে সরে আসবে কোরআনের খালি মাসহাফ থাকবে মানুষ কোরআনের শিক্ষা থেকে সরে আসবে মানুষ কোরআন পড়বে কোরআন পড়বে কোরআনের মূল মেসেজগুলো মূল নীতিগুলো ওর গলার নিচে নামবে না হ্যারিস মানুষ কোরআন পড়বে কোরআনের শিক্ষাগুলো গলার ভিতরে ঢুকবে না আছে এখন আপনি দেখেন কত মানুষকে দেখবেন কোরআন পড়তে জানে জানেই না অর্থ কি জিনিস আর যদি কেউ বলে অর্থ পড়ার দিকে উৎসাহিত করে অর্থ পড়া উচিত অর্থ দিকে যান বলবে ওকে আবার বিতর্কিত করা শুরু করে দেবে মানুষকে তো মানুষকে তো উৎসাহ দেওয়া দরকার যে আপনার অর্থ পড়েন তাহলে কোরআনের মূল মেসেজটা বুঝতে পারবেন একজন আলেমের কাজ কি মানুষকে কোরআনের মূল মেসেজটা শিক্ষা দেওয়া উৎসাহিত করা আপনি তেলাবাদ করলে তো নাকি পাবেনি অবশ্যই প্রত্যেক ঘরফে দশটা কি পাবেন কিন্তু তেলাবাদ করলে কি অর্থ বুঝতে পারবেন অর্থ না বুঝলে কি ভিতরের কথাগুলো হজম করতে পারবেন শিখতে পারবেন এটা বোঝার জন্য কি লাগে ভাই সামান্য কমন সেন্স যথেষ্ট নবীজি বলেছেন সেনা বাড়বে এবং নারীদের সংখ্যা বাড়বে মেয়েদের সংখ্যা বাড়বে মেয়েদের সংখ্যা বাড়তে থাকবে এমন একটা সময় আসবে প্রত্যেক একজন পুরুষের জন্যে জন মহিলার দায়িত্ব চলে আসবে স্ত্রী না ভাই এত খুশি হওয়ার দরকার নাই স্ত্রীর কথা বলা হয়নি চল্লিশ জন মহিলার দায়িত্ব চলে আসবে আপনার মা বোন খালা ফুটু সব মিলে দেখবেন চল্লিশটা হচ্ছে আপনি একজন পুরুষ আস্তে আস্তে এগুলো বাড়ছে না বাড়ছে মহিলারা পুরুষদের পোশাক পরবে আর পুরুষরা মহিলার পোশাক পরবে এটা বড় সাইন আরেকটা সাইন আছে যে মহিলারা এমন পোশাক পরে রাস্তাঘাটে ঘুরবে যেই পোশাক পরেও তারা নগ্ন থাকবে নিসাউন কে আসিয়াত আরিয়া মহিলাচুন মামেলাত এখন জামানে এক শ্রেণীর নারী বের হবে যারা পোশাক পরেও নগ্ন থাকবে অন্যকে আকৃষ্ট করবে অন্যকে অন্য দিকে নিজেও আকৃষ্ট হবে আপনাদের এখানে এই ট্রেডিশন নাই বলতে থাকলে ভাই রাত শেষ হয়ে যাবে আমি আলোচনা গুটিয়ে নেওয়ার চেষ্টা করছি মূল কথা হচ্ছে ভাই যে সা নিয়ে কথা বললে অনেক কথা বলা যায় মূল বিষয়টা হচ্ছে আমাদের ইসলাম ইসলাম ইসলামের বেইজ ইসলামের পিলার মূল বিষয় হচ্ছে ইমান মূল বিষয় হচ্ছে এবং আগামীর বিশ্ব সম্পর্কে সচেতনতা যখন আমি দেখছি যে একটার পর একটা আলামত আসতেই আছে আসতেই আছে এবং যেতেই আছে এবং এই বিশ্ব যা দেখছে আগামী বিগত বিশ্বটা দেখে নাই তখন আমাদের উচিত প্রথমত সতর্ক হওয়া প্রথম কাজ কি করা উচিত সতর্ক হওয়া উচিত তারপর তবা করা উচিত খালেজ তবা করে ফিরে আসা উচিত যারা নামাজ পড়ি না নামাজ ধরা উচিত যারা নামাজ পড়ি জামাতে নামাজ পড়া উচিত আমাদের উচিত হালাল রিজিক অন্বেষণ করা আমাদের উচিত জ্ঞান অর্জন করা পড়াশোনা করা কোরআন হাদিস পড়াশোনা করা গবেষণা করা স্টাডি করা এবং সন্তান থেকে এগুলো শেখানো আমাদের উচিত মানব সেবায় কাজ করা উচিত আদর্শ পরিবার গঠন করার চেষ্টা করা যুব সমাজকে দিনের ভালো ভালো কথাগুলো বলা ওদেরকে হারাম পথ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করা মা বোনদেরকে পর্দা রাখার চেষ্টা করা এবং আমাদের কাছে যতটুকু সামর্থ্য আছে আমাদের যানমাল সময় শ্রম কথা আমাদের কলম ইত্যাদি এগুলোকে দিয়ে দিন ইসলামের খেদমত করার চেষ্টা করা যাতে আগামী দিনে যে বিশ্বটা আসবে ঐ বিশ্বে আমাদের সন্তানরা ইসলাম নিয়ে বাঁচতে পারে এটাই তো হওয়া উচিত এর চেয়ে বেশি আমাদের কি করার আছে আল্লাহ পাকে আমাদের সবাইকে ইসলামের এই কাজগুলোকে করার তৌফিক দান করুন এবং আখেরুজ্জামান সম্পর্কে সচেতন থাকার তৌফিক দান করুন এবার এই ব্যক্তি চলে যাচ্ছেন শেষ করে কোন ব্যক্তি ভাই সাদা ব্যক্তি হ্যাঁ এই ব্যক্তি চলে যাচ্ছেন আর উমর রাজি আল্লাহ পাশে বসে আছেন তিনি বলছেন ফাইলাবিস তু মালিয়া নামি চুপচাপ বসে থাকলাম এই ব্যক্তি উঠে চলে গেল সাহাবেকরাম বসে থাকলাম চুপচাপ যেন গাদের মধ্যে পাখি বসে আছে এবার নবী সাল্লাহ আসলাম কিছুক্ষণ চুপচাপ বসে থাকলেন মাথা নিচু করে এবার তিনি বললেন ইয়া অমর হে অমর আকাদি মানে সাইল তুমি কি জানো এই যে ব্যক্তি প্রশ্ন করে প্রশ্ন করতে এসেছিল এই ব্যক্তি কে ছিল অমর তুমি কি জানো অমর ইবুল খত্তা বলছেন আল্লাহ রসুল আলম আল্লাহ এবং তার রসুল ভালো জানেন কে ছিল আমি তো জানি না তখন নবী সাল্লাম বলছেন ইন্নাহু জিবরিল এই ব্যক্তি ছিল জিব্রাইল আলি সালাম সুফান আল্লাহ আচ্ছা এখন ইউ আল্লি মুকুম দিন এখন তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিন ইসলাম শেখাতে কি জন্য এসেছিলেন প্রশ্নোত্তরের মাধ্যমে তোমাদেরকে তোমাদের দিন ইসলাম শেখাতে এসেছেন জিব্রাহীন আল ইসলাম মাটির মাটিতে এসেছেন মানুষের রূপ ধরে পৃথিবীতে ইতিহাসে একবার ইতিহাসে একবারই তিনি জনসমুখে এসেছেন সবার সামনে মানুষের রূপ ধরে অন্য সময় জনসমুখে আসেন নাই নবীলের কাছে একা একা এসেছেন কিন্তু সবার সামনে পাবলিকলি একবার এসেছেন এই হাদিসে এই হাদিসটার নাম হাদিসে জিবরিল মিশকাতে আছে সহি মুসলিমের মধ্যেও আছে দুই নাম্বার এবং নাম্বার হাদিস দেখে তোমাদেরকে তোমাদের দিন শেখাতে এসেছেন তাহলে দিনের মধ্যে মূল বিষয়গুলো কি এক নাম্বার ইসলামের পিলার কি কি জিনিস এবং চার নাম্বার শেষ জামানোর সম্পর্কে সচেতনতা এগুলো কি ইসলামের অংশ না তোমাদেরকে তোমাদের দিন শেখাতে এসেছেন চারটা প্রশ্নকে আপনি যদি পার্সেন্টেজ করেন এক একটা প্রশ্ন হচ্ছে পঁচিশ পার্সেন্ট করে তাই না একশো পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট করে তার মানে শেষ জামানা সম্পর্কে সচেতন থাকাটা আপনার আপনার দিনের মধ্যে পঁচিশ পার্সেন্ট আল্লাপাক আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করুন আমরা দয়া করি আল্লাপাক আমাদের সবাইকে দিনের সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন ইসলামের মূল বিষয়গুলোকে মেনে চলার তৌফিক দান করুন ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর তৌফিক দান করুন আল্লাহবাক আমাদেরকে পরিপূর্ণ মুমিন বানিয়ে দেখ ইমানদার বানিয়ে দেখ আল্লাহবাক আমাদেরকে হেসান দান করুন যেন আমরা প্রত্যেকটা মুহূর্তে সচেতন থাকতে পারি আল্লাবাকে দেখছেন আল্লাবাক শেষ জামানার এই ফেতনাময় পরিবেশে ইমান আমলে চলার জন্য عمدك جان عمدك عمول عدل شفوري بار حلال رزق ايبون تسكي عدل شفوري الله بك عمدك دعان كرون آمين أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائل المسلمين بارك الله لنا ولكم بالعيات الحكيم إن تعالى جواد كريم ورغف رحيم شبه دعاة ربنا سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمه الله وبركاته